শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলি ইউনিটে ভয়াবহ হামলা চালিয়ে ১৯ জন নিহতের দাবি জানিয়েছে হামাস। জানিয়ে দেব, ভারত পাকিস্তান যুদ্ধ বিমানের সংঘর্ষ পর্যবেক্ষণ করবে বৈশ্বিক সামরিক বাহিনী। এরপরে জানিয়ে দেব, ভারতের ৩০টি ড্রোন ভূপাতিতের দাবি করছে পাকিস্তান। সর্বশেষ জানিয়ে দেব, আগুনে ঘি ঢালা নয়, আমরা শান্তি চাই, আহ্বান জানিয়েছেন রিসেপ তাইয়েব এরদোয়ান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলি ১৯টি ইউনিটে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হামাস, নিহত ১৯। দক্ষিণ গাজায় দুটি ইসরায়েলি সামরিক ইউনিটকে লক্ষ্য করে হামলা চালিয়ে তাদের ১৯ সৈন্যকে নিহত করার দাবি করছে হামাসের সশস্ত্র শাখা আল কাসামস ব্রিগেড। বৃহস্পতিবার এই ঘোষণা দেয় সদস্য সশস্ত্র ব্রিগেডটি। হামাস জানিয়েছে যে পূর্ব রাফায় আল তান্নুর পাড়ায় ওমর ইবনে আব্দুল আজিজ মসজিদের কাছে যোদ্ধারা ৭ সৈন্যের একটি ইসরায়েলি বাহিনীর উপর শক্তিশালী বিস্ফোরক দিয়ে হামলা চালায়, যাতে সবাই মারা গেছেন। ব্রিগেডগুলি এর আগে জানিয়েছিল যে একই পাড়ায় আল ফিদাই জংশনের কাছে একটি বাড়ির ভেতরে ধ্বংস অভিযান চালানোর প্রস্তুতি নেওয়ার সময় তারা ১২ জন সৈন্যের একটি ইসরায়েলি ইঞ্জিনিয়ারিং ইউনিটকে দুটি অ্যান্টি পার্সোনেল এবং একটি অ্যান্টি আর্মড শেল দিয়ে লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে এবং সেই হামলায় নিহত হয়েছেন ১২ জন ইসরায়েলি। হামাস আরও জানিয়েছে, বাড়ির ভেতরে বিস্ফোরণে বহু হতাহতের ঘটনা ঘটেছে। মৃত ও আহতদের সরিয়ে নেওয়ার জন্য ইসরায়েলি হেলিকপ্টার অবতরণ করতে দেখা গেছে। আল কাসামস ব্রিগেড জানিয়েছে, পূর্ব রাফার আল জেনিনা পাড়ায় ইসরায়েলি সৈন্যদের সঙ্গে হামাসের যোদ্ধারা তীব্র যুদ্ধে লিপ্ত হয়েছেন, যদিও এইসব নিয়ে কোনো মন্তব্য করেনি ইসরায়েলি সেনাবাহিনী। সোমবার ইসরায়েলি সামরিক বাহিনীর এক আপডেট অনুসারে ৭ই অক্টোবর ২০২৩ সাল থেকে মোট ৮৫৪ জন ইসরায়েলি সৈন্য নিহত হয়েছেন, যাদের মধ্যে ১৮ই মার্চ গাজায় গণহত্যা শুরু হওয়ার পর থেকে ৬ জন রয়েছেন। ২০২৩ সালের অক্টোবর থেকে আহত ইসরায়েলি সৈন্যদের সংখ্যা দাঁড়িয়েছে ৫,৮৪৭। গাজার অভ্যন্তরে স্থলে আক্রমণে ২,৬৪১ জন আহত হয়েছেন। এই পরিসংখ্যানের মধ্যে গাজা ও দক্ষিণ লেবানন এবং পশ্চিম তীরের সামরিক মৃত্যুর ঘটনাও অন্তর্ভুক্ত হয়েছে। তবে তথ্য থাকা সত্ত্বেও ইসরায়েলি সেনাবাহিনীর বিরুদ্ধে প্রায়শই তাদের ক্ষয়ক্ষতির প্রকৃত পরিমাণ গোপন করার অভিযোগ আনা হয়। অন্যদিকে ৭ই অক্টোবর ২০২৩ সালে ইসরায়েলি সেনাবাহিনীর গাজায় নৃশংস সামরিক আক্রমণ শুরু করার পর থেকেই গাজায় প্রায় ৫২,০০৮ শতাধিক নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। এদিকে ভারত পাকিস্তানের যুদ্ধ বিমানের সংঘর্ষ পর্যবেক্ষণ করছে বৈশ্বিক সামরিক বাহিনী।
চীনা নির্মিত পাকিস্তানি জেট এবং ফ্রান্স নির্মিত ভারতীয় রাফায়েল যুদ্ধ বিমানের মধ্যে লড়াই বৈশ্বিক সামরিক বাহিনী গভীরভাবে পর্যবেক্ষণ করবে। এটি ভবিষ্যতের সংঘাতের ক্ষেত্রে এক সুবিধাজনক দিক হতে পারে বলে ধারণা করা হচ্ছে। গত বুধবার চীনা নির্মিত একটি পাকিস্তানি যুদ্ধ বিমান কমপক্ষে দুটি ভারতীয় সামরিক বিমান ভূপাতিত করছে বলে রয়টার্সকে জানিয়েছেন দুই মার্কিন কর্মকর্তা। এটি বেইজিংয়ের উন্নত যুদ্ধ বিমানের জন্য একটি সম্ভাব্য বড় মাইলফলক। বিমান সংঘাতটি সামরিক বাহিনীর জন্য সক্রিয় যুদ্ধের পাইলট, যুদ্ধ বিমান এবং আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের সক্ষমতা, কর্মক্ষমতা অধ্যয়ন করার জন্য এবং তা ব্যবহার করে তাদের নিজস্ব বিমান বাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত করার একটি বিরল সুযোগ। বিশেষজ্ঞরা বলছেন, উন্নত অস্ত্রের সরাসরি ব্যবহার বিশ্বজুড়ে বিশ্লেষণ করা যাবে, যার মধ্যে রয়েছে চীন ও মার্কিন যুক্তরাষ্ট্র। উভয় দেশই তাইওয়ানের উপর বৃহত্তর ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সম্ভাব্য সংঘাতের প্রস্তুতি নিচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে এক মার্কিন কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, পাকিস্তান ভারতীয় যুদ্ধ বিমানের বিরুদ্ধে আকাশ থেকে আকাশে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার জন্য চীনা নির্মিত J-10 বিমান ব্যবহার করছে বলে আমরা আত্মবিশ্বাসী। ইউরোপীয় গ্রুপ MBDA এর উৎপাদিত রাডার নির্দেশিত আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র মেটিওরের বিরুদ্ধে চীনের PL-15 air to air ক্ষেপণাস্ত্রের কার্যকারিতা সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক পোস্ট হয়েছে। তবে এই অস্ত্রগুলো ব্যবহার করা হয়েছে কিনা তা এখনও কোনো আনুষ্ঠানিক নিশ্চিতকরণ পাওয়া যায়নি। ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের সামরিক মহাকাশ বিভাগের সিনিয়র ফেলো ডগলাস ব্যারি বলেছেন, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং বেশ কয়েকটি ইউরোপীয় দেশ বিমান সম্প্রদায়গুলোকে কৌশল, পদ্ধতি এবং কোনো কিট ব্যবহার করা হয়েছিল তা কি কাজ করছে এবং কি করেনি সে সম্পর্কে যতটা সম্ভব স্থল সত্য জানার চেষ্টা করতে অত্যন্ত আগ্রহী হবে। ব্যারি বলেন, পশ্চিমাদের সবচেয়ে সক্ষম অস্ত্রের বিরুদ্ধে আপনার কাছে চীনের সবচেয়ে সক্ষম অস্ত্র আছে, যদি এটি সত্যিই থাকে আমরা তা জানি না। তিনি বলেন, ফরাসি ও আমেরিকানরা সম্ভবত ভারতের কাছ থেকে একই রকম গোয়েন্দা তথ্য আশা করবে। রাফায়েল প্রস্তুতকারক ড্যাসাল্ট এভিয়েশনের মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন, আর সরকারি ছুটিতে থাকার কারণে MBDA কনসোর্টিয়ামের সাথে তাৎক্ষণিকভাবে যোগাযোগ করা যায়নি। এদিকে ভারতের আরও 30টি ড্রোন ভূপাতিতের দাবি করছে পাকিস্তান। পাকিস্তানের বাহাওয়াল নগরে আরও একটি ভারতীয় ড্রোন ভূপাতিত করছে দেশটির বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। এই নিয়ে গত দুই দিনে ভারত থেকে আসা মোট 30টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বৃহস্পতিবার 8 মে এই তথ্য নিশ্চিত করে জানিয়েছেন। আতাউল্লাহ তারার বলেছেন, বাহাওয়াল নগরে পাকিস্তান একটি ভারতীয় ড্রোন ভূপাতিত করছে। তথ্যমন্ত্রী বলেছেন, পাকিস্তানের সশস্ত্র বাহিনী ভারতীয় আগ্রাসনের উপযুক্ত জবাব দিচ্ছে। কার্যকর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বাহওয়াল নগরে ভারতীয় হিরোপ ড্রোন ভূপাতিত করছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছেন, পাকিস্তান এ পর্যন্ত গত দুই দিনে ভারত থেকে আসা 30টি ড্রোন ভূপাতিত করছে। এর আগে ISPR এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ বলেন, পাকিস্তান অত্যন্ত সতর্কতার সঙ্গে 29টি ড্রোন লক্ষ্য করে সফলভাবে লক্ষ্যবস্তু তৈরি করছেন।
মাত্র একটি ড্রোন বিস্ফোরণে 4 সৈন্য আহত হয়েছেন এবং প্রতিরক্ষা ব্যবস্থার সামান্য ক্ষতি হয়েছে। তিনি আরও বলেন, ভারতীয় ড্রোন হামলায় 3 বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এদিকে বৃহস্পতিবার রাতে জম্মু ও কাশ্মীরের বিভিন্ন এলাকায় পাকিস্তান ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা চালিয়েছে বলে দাবি করছে ভারত। জম্মু, আর এস পুরা, আর্নিয়া, সাম্বা ও হীরানগরে লক্ষ্যবস্তু করে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। তবে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলোকে সফলভাবে প্রতিহত করে। পাঠানকোটে গোলাগুলির ঘটনা ঘটে এবং রাজস্থানে জয়সলমের পাকিস্তানি ড্রোন আটকানো হয়। আগুনে ঘি ঢালতে চাই না, আমরা শান্তি চাই, বলছেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। ভারত পাকিস্তানের মধ্যে বাড়তে থাকা উত্তেজনা নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। সাম্প্রতিক মিসাইল হামলার প্রেক্ষাপটে তিনি সতর্ক করে বলেছেন, এই উত্তেজনা একটি পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নিতে পারে। শুক্রবার এক বিবৃতিতে এরদোয়ান বলেন, ভারত ও পাকিস্তানের মধ্যে এই উত্তেজনা যে কোনো সময় সরাসরি সংঘর্ষের রূপ নিতে পারে, এই নিয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। তিনি পাকিস্তানে নিহতদের জন্য দোয়া করেন এবং পাকিস্তান সরকার ও জনগণের প্রতি সমবেদনা জানান। ভারতের পক্ষ থেকে বুধবার ভোরে পাকিস্তান ও আজাদ কাশ্মীরে বিমান হামলা চালানো হয়। ইসলামাবাদ একে স্পষ্ট যুদ্ধ ঘোষণা বলে আখ্যা দিয়েছেন। পাকিস্তানের দাবি, পাঞ্জাব ও আজাদ কাশ্মীরে অন্তত 6টি স্থানে মসজিদ, হাইড্রোপাওয়ার প্রকল্প সহ বিভিন্ন সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। হামলায় অন্তত 31 জন নিহত এবং 57 জন আহত হয়েছেন। এর পাল্টা জবাবে পাকিস্তানি সেনাবাহিনী ভারতীয় যুদ্ধবিমান এবং 7টি ড্রোন ভূপাতিত করছে এবং সীমান্তে ভারতীয় একাধিক চৌকি এবং একটি ব্রিগেডের সদর দপ্তর ধ্বংস করেছে বলে দাবি করা হয়েছে। এরদোয়ান তার বিবৃতিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে ফোন আলাপের কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন, পাকিস্তানের তরফ থেকে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার বিষয়ে একটি আন্তর্জাতিক স্বাধীন তদন্তের যে প্রস্তাব এসেছে তা আমরা মূল্যবান মনে করি। তুর্কি প্রেসিডেন্ট আরও বলেছেন, যারা আগুনে ঘি ঢালার চেষ্টা করছেন তাদের বিপরীতে আমরা শান্তিপূর্ণ সমাধানের জন্য সর্বোচ্চ চেষ্টা করছি। তুরস্কের লক্ষ্য হচ্ছে উত্তেজনা প্রশমিত করা এবং আলোচনার পথ খুলে দেওয়া, যাতে পরিস্থিতি এমন এক পর্যায়ে না পৌঁছায় যেখান থেকে আর ফেরার উপায় থাকবে না।